আল্লাহ
আল্লাহ
ইলাহা ইল্লাহ।
গুনাহগারের গুনাহ ঝরে নবী দেখিলে আপনায়, গুনাহগারের গুনাহ ঝরে নবী দেখিলে আপনায়, দয়া করে দিবেন দেখা, মায়া করে দিবেন দেখা, রোজ হাশরের বাজার নবীজি আল্লাহ
যাইও মাগো জরে আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ইল্লাল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم.
ইল্লাহ। মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. কত মানুষ যায় দল বেঁধে মক্কায়,
তোমার আই
কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় তোমার কাবায়।
করে আশাই আহা কত মানুষ যায় চল বেঁধে মক্কায় হজের আশায় তোমার কাবায়।
কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় তোমার কাবায়। বছরের পর বছর আমি তাকি অপেক্ষায়,
বছরের পর বছর
বছরের পর বছর আমি তাকি অপেক্ষায়,
তাকিয়া পাকায় কত আহা
কখন জানি আল্লাহ তুমি ডাকো গো আমায়, কখন জানি আল্লাহ তুমি ডাকো গো আমায়।
কখন জানি জানি তুমি ডাকো গো আমায়। হায় হায় মানুষ যায় পেদে মক্কায় আশায়।
কত মানুষ যায় দল বেঁধে মক্কায়, হজের আশায় আপনার কাবায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক। ছুঁয়ে দেখব তোমার ঘর এই দুই হাতে, হৃদয় শান্ত করব আসওয়াদ চুমুতে।
আহা
পাপের ক্ষমা চাইবো আমি, পাপের ক্ষমা চাইবো আমি গেয়ে যায়,
চাইব আমি পাপের
কখন জানি আল্লাহ তুমি ডাকো গো আমায়। পাপের ক্ষমা চাইবো আমি গেয়ে যায়, আল্লাহ তুমি কখন জানি ডাকো গো আমায়। কত মানুষ যায়, কত মানুষ যায়।
আমেন। মানুষ যায়
সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী পরিচয় থানার অন্তর্গত
সাধননগর
সাধননগর সমিতি হাট হযরত
ফরিদ আহমদ।
ফরিদ আহমদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির দরবার প্রাঙ্গণে আয়োজিত আজকের সম্মানিত মেহমানে আলা এবং আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের উদ্বোধক সভাপতি এবং আজকের প্রধান আলোচক এবং এই দরবারে খাদেমে খুদাম সহ এবং যারা উপস্থিত আছেন এবং পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা সহ ছোট কচি মাসুম বাচ্চারা সহ এবং আমার সামনে বসা আমার শ্রদ্ধাভাজন হযরত আল্লামা জনাব মাওলানা আব্দুল মালিক তাহেরি সাহেব সহ এবং আমার বাপের সমতুল্য আমার মুরব্বিয়ান একরাম সহ আমি সকলকে আমি অতমের পক্ষ থেকে সালাম মোবারক জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকর গুজার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে সকল মাতার বেতন তার বেতন দিয়ে আজকে পাক পবিত্র আজকে রবি নূর শরীফের মধ্যে আজকে আল্লাহর বন্ধু ফরিদ শাহ ফরিদ আহমদ শাহ্ রহমতুল্লাহ দরবারে আসার জন্য বসার জন্য সুযোগ দান করে দিয়েছেন। এর মাথাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে একবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর সাথে সাথে আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরওয়ালা নবী, কামলিওয়ালা নবী, শাফায়াতওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুকর গুজার করি। আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী আসমানের নিচে জমিনের উপরে রহমতুল্লাহ আলামিন রহমতের চাদর দিয়ে আমাদেরকে সুন্দরভাবে চমৎকারভাবে রেখেছেন। এর মাথাতে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর আরেকবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আমিন।
যাই হোক, আমি হলাম আল্লাহর পাক পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যদি দয়া করে, মায়া করে, রহম করে, রহমতুল্লাহ আলামিনের রহমতের নজর করম যদি হয় এবং যে জাতে পাক আমাদের সামনে শুয়ে আছেন হযরতে ফরিদ আহমদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির নজর করম যদি আমি অতবল উপর হয়, আমি দুই এক কলমা কথা বলে আমি আমার বক্তব্য এখানে দিয়ে আনবো ইনশাআল্লাহ আজিজ। প্রত্যেকে বলুন আমিন।
আমিন।
যাই হোক, আমি যে কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করেছি এগুলো আপনারা সবাই জানেন, অবগত আছেন। যেহেতু এটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত স্বয়ং লা মাকানে খোদা আল্লাহর কুদরতের জবানে আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে এলান দিয়ে দিলেন যে ওলিয়ে কেরামরা হচ্ছে আল্লাহর বন্ধু, খবরদার কোনো কিছু বলা যাবে না। যেহেতু আল্লাহর বন্ধুদের ব্যাপারে কিছু বলা যাবে না, যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে খবরদার করে ঘোষণা দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, আমি বলতে চেয়েছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি জিনিস কোন আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং উম্মতিকে এবং দুনিয়ার জমিনে আসমানের নিচের জমিনের উপরে এমন কোন মায়ের সন্তানকে এবং জজ, ব্যারিস্টার, কোর্ট, কাছারি, আদালত, ফকির, মিসকিন, তোয়ানদার, আল্লাহর ওলিরা সহ কাউকে এই পাঁচটা জিনিসের ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন নাই। বড় করে বলি সুবহানাল্লাহ।
সেই জিনিসগুলো কি? প্রথম নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের মালিক, ঠিক কিনা?
ঠিক।
হায়াতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। হায়াতের বাজেট আল্লাহ, আল্লাহর বান্দা বন্দিনী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মতনিকে আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীর মধ্যে কাউকে দান করে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেটা আল্লাহ রিমোট কন্ট্রোলের মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দ্বিতীয় নম্বর আসুন। দ্বিতীয় নম্বর হলো মত। কুল্লু নাফসিন যায়িকাতুল মত।
মত।
মতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তাহলে বোঝা যায় হায়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ। তাহলে হায়াত এবং মত দুটোটা হচ্ছে ইমানদারের জন্য নিয়ামত।
সুবহানাল্লাহ।
তাহলে এবার আসুন, তৃতীয় নম্বর হলো রিজিক। রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক কাউকে দেন নাই। আল্লাহর রিমোট কন্ট্রোলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লামকানের খোদা লামকানের দপ্তরের মধ্যে আল্লাহর বান্দাদের রিজিক রেখেছে।
সুবহানাল্লাহ।
তাহলে হায়াত গেল, মত গেল, রিজিক গেল। এবার আসুন ধন দৌলত। ধন দৌলত দেওয়ার মালিককে আপনি যদি এই সাধননগরের জমিনের মধ্যে আপনি যদি মাটি করতে করতে যদি আপনি পাহাড় পরিমাণ যদি মাটির পাহাড় পরিমাণ যদি মাটির পাহাড় করে গেল, তারপরে আপনার কাছে যদি আল্লাহ সম্পদ না দেন তাহলে আপনি কোনোদিন সম্পদের মালিক হতে পারবে না, ঠিক কিনা?
আল্লাহ। ঠিক।
তাহলে বোঝা যায় ধন দৌলত টাকা পয়সা এগুলার মালিক হচ্ছে স্বয়ং খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চারটা গেল। পাঁচ নম্বর হলো মান সম্মান ইজ্জত আবরু, সেগুলোর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এগুলা কেউ দিতে পারবে না। আল্লাহ চাইলে আপনাকে বেইজ্জত করতে পারবে, আল্লাহ চাইলে আপনাকে ইজ্জত দিতে পারবে।
ঠিক। ঠিক।
কারণ আল্লাহ পাক ইজ্জতের মালিক এবং বেইজ্জতের মালিক, শুকরানার মালিক। তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছেন সব নিয়ামতের শুকর আল্লাহর দরবারে আমরা যেন ফরিয়াদ করি।
সুবহানাল্লাহ।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে হবে এই পাঁচটা জিনিসের ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দেন নাই, দেন নাই এবং দিবেও না। কিয়ামত পর্যন্ত কেউ চাইলেও কাউকে দেবে না।
দিবে না।
কারণ আল্লাহ বলেন, ওগো বান্দা, সকল আমার বান্দা বন্দির দরজা বন্ধ হয়ে যায় গভীর রজনীতে, আমি স্বয়ং খোদ লা ইলাহা ইল্লাল্লাহ দরজা আমি আল্লাহ খুলে দিই আমার বান্দাদের জন্য।
সুবহানাল্লাহ।
কারণ কেন? সকলের দরজা বন্ধ হয়ে যায় না, রাত্রে গভীর যখন হয়ে যায় এগারোটা বারোটা একটার দিকে, কিন্তু আল্লাহ দরজা খুলে দেয়। সেজন্য আল্লাহ বলেন, ওগো বান্দা, আমার কাছে না চাইলে আমি আল্লাহ রাগান্বিত হয়ে যাই, আর আমার বান্দাদের কাছে চাইলে রাগান্বিত হয়ে যাই। কারণ একবার দুইবার তিনবার যদি আমার বান্দার দিকে চাও, আমার বান্দা মুখমণ্ডল উত্তর দিক থেকে দক্ষিণ দিকে ফিরে ফেলবে। আর আমি আল্লাহর কাছে যদি তুমি বান্দা না চাও, আমি আল্লাহ তোমার উপর নারাজ হয়ে যাই। কারণ সেজন্য আমার নাম হচ্ছে স্রষ্টা, আমি হলাম সৃষ্টি করনেওয়ালা, আর তোমরা হয়েছ আমি আল্লাহর সৃষ্টি।
সুবহানাল্লাহ।
সেজন্য বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত দয়া করেছে, মায়া করেছে। কারণ আল্লাহ বলেন, দুনিয়া বানিয়েছে বান্দা, আমি দুনিয়া বানিয়েছি একমাত্র কার জন্য? আমার নবীর প্রেমে পড়ে।
সুবহানাল্লাহ।
আমি দুনিয়ার নাজ নিয়ামত বানিয়েছি আমার নবীর উম্মতের জন্য। বলে করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, তিন ব্যক্তির যেহেতু একটা দরবার, এখানে আদব সহকারে কথাবার্তা বলতে হয়, ঠিক কিনা? তাহলে তিন ব্যক্তির মায়ের নাম হলো ফাতেমা, নারে গাউসিয়া,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিনশাহে মদিনা, পবিত্র জশ্নে মিলাদুন নবী, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহিনশাহে সিরিকোট, মাসলাকে আলা হযরত আল্লামা গাজী শের বাংলা ফরিদ শাহ মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সালাতুনিয়া
আলাইকুম হাবিবান আলাইকুম।
সালামুনিয়া। তিন ব্যক্তির মায়ের নাম হচ্ছে ফাতেমা। বলে করে বলি সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন এরা কারা? প্রথম নাম্বার হযরতে মাওলা আলী শের খুদা বেলায়েতের সম্রাট, ওনার মায়ের নাম হচ্ছে ফাতেমা। কারণ হযরত ফাতেমা বিনতে আসাদ হযরত মাওলা আলী শের হুদার মায়ের নাম। আরেক ব্যক্তি হল হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম হল খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেক ব্যক্তির মায়ের নাম হল গাউসে পাক বাগদাদ শেখ মীর আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী গিলানী হুসাইন মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ মায়ের নাম হল ফাতেমা। বলে বলে সুবহানাল্লাহ। হযরত মাওলা আলী শের।